আরে তেরো হাজার টাকা জুতো সাড়ে আঠারোশো টাকায় মিটে যাচ্ছে, এটা নিয়ে
শুনে আমি ভয় পেয়ে গেছি যে দেড় লাখ টাকা।
ষোলো হাজার টাকা জুতো মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। Good price, nice. এই দেখো কত সফট আছে। আর এটা যখন পরে কোথাও যাবো না তোমারই বলবে, দিতেই পারে, একদম কম দামে হয়ে যাবে তোমার অল্প।
আচ্ছা ঠিক আছে, দেবো আজকে।
তো দেখো তো পরেছি কেমন লাগছে, আমার তো বেশ ভালো লাগছে, কমফোর্টেবল আছে।
বাহ, যে কোনো একটাই দেবো আমি।
এটা
এটা অ্যাশের উপরে হবে, অ্যাশের উপরে।
বা অ্যাশটাও দারুণ লাগছে।
বা পাঞ্জাবির সাথে পরতে কিন্তু বেশ ভালো লাগবে।
জুতো যেই কেনা হয়ে গেছে, এবার বায়না হয়েছে ঘড়ি কিনে।
মানে এসে দেখাতে হবে যে ভিডিও শেয়ার করে এসেছি, একটা সানগ্লাস কিন্তু
হুম, ভিডিও শেয়ার করে এসেছি, একটা সানগ্লাস।
বাহ,
ফ্রি পাবে।
এবারে ভিডিও থেকে মানুষ অনেক ভালোবাসা দিয়েছে, প্রচুর দূর থেকে দূর থেকে কাস্টমার এসেছে তোমার ভিডিও দেখে দাদা।
বাহ বাহ।
আচ্ছা,
মুর্শিদাবাদ, বহরমপুর, তারপরে তোমার কলকাতা সাইড থেকে ক্যানিং, বসিরহাট, সব জায়গা থেকে।
আমরা তো এই শোরুম থেকে কেনাকাটা করি, আর তোমরা অনেকেই জানতে চেয়েছো এই শোরুমটা কোথায়। তাহলে তোমাদেরকে বলি, তোমরা যদি শিয়ালদা থেকে আসো হাসনাবাদ লোকাল ধরে হাড়োয়া রোড স্টেশনে নামতে হবে, আর ওখান থেকে অটো ধরে মাত্র পাঁচ মিনিটের রাস্তায় তোমরা পৌঁছে যাবে বেড়াচাপা শু কর্নারে। এছাড়াও বারাসাত থেকে যে কোনো টাকি রোডের বাস ধরে বেড়াচাপায় নামলেই কিন্তু এই শু কর্নার পেয়ে যাবে।
তো সামনে যেহেতু ঈদ, তো তোমাদের দাদাভাই একটা শু নেবে, তাই চলে এসেছি বেড়াচাপা শু কর্নারে। তো আগের বারও এসেছিলাম, এখানকার কালেকশন নাকি খুব সুন্দর। আর ভাই বলছে আজকে নাকি আরো অনেক ভালো ভালো কালেকশন এখানে এসেছে, তো চলো এখন দেখবো আর কিনবো।
তো আজকে কিন্তু আমার পছন্দ নেবো, আগের বার এসেছিলাম আমার খুব ভালো লেগেছিল। আর এবারে নাকি ঈদের নাকি ভরে ভরে কালেকশন এসেছে।
হ্যাঁ দাদা, ঈদের জন্য অনেক নতুন নতুন কালেকশন নিয়ে এসেছি।
তো আজকে যখন এসেছি আর ঈদে ঘুরবো, ভালো একটা সুন্দর শু নেবো লিসার পকেট থেকে, দেখি কত টাকা একটু ভালো থেকে নেবো। তো আগের বারে এসেছিলাম যে জুতোটা আমি নিতে পারিনি, আবার কি নতুন করে স্টক হয়েছে কই?
একদমই একদম একদম রিস্টক হয়েছে এবং হিউজ কালেকশন এসেছে। এটা পছন্দ করে নিয়ে
হ্যাঁ হ্যাঁ একদম।
দাদা একটু কম দামি জুতো দেখাবেন? হ্যাঁ
এটা প্রাইসটা আমার মনে পড়ছে না, আরেকবার বল।
আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ একদম তেরো হাজার টাকা,
আর এটা যদি অরিজিনাল নিতে যাই তেরো হাজার টাকা জুতো আঠারোশো পঞ্চাশ টাকায়।
আঠেরোশো পঞ্চাশ টাকা একদমই
লিসা এটা নেবো?
দা,
এত কম দামে পাচ্ছি, তেরো হাজার
একদম ভিয়েতনাম প্রপার।
ওই জন।
টাকার জুতো আঠারোশো পঞ্চাশ টাকায়।
ব্যাপারটা এইগুলো আরো অনেক জায়গায় কম দামে হয়তো পাবেন, কিন্তু মেড ইন ভিয়েতনাম, আমাদের আমাদের কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই।
হ্যাঁ মানে এটা স্ক্যান করলে পাওয়া যাবে।
একদম স্ক্যান করলে সবকিছু একদম।
আরে তেরো হাজার টাকা জুতো সাড়ে আঠারোশো টাকায় মিটে যাচ্ছে, এটা নিয়ে
আরে একটা দেখেই তুমি নিয়ে নিচ্ছ, সবে তো আসলে আরো কয়েকটা। এর কালার গুলো দেখান না দাদা।
এর নটা কালার অপশন আছে, আমি একটা একটা করে
হ্যাঁ
দেখো নটা কালার আছে তোমার আজকে পয়সা।
দেখাচ্ছি।
আরে ঠিক আছে দেবো বললাম তো, নাও।
একটা কালার অপশন আছে,
বাহ, ব্ল্যাকের উপরে সাদা, এটাও ভালো।
না ব্ল্যাক নেবো না আমি, কারণ ব্ল্যাক প্রচুর আছে অন্য।
এটা হচ্ছে পিস্তা আছে,
বাহ, এই কালারটা দারুণ, দেখি
বাহ, এই প্রত্যেকটা কালার ভালো। এই দুটো নিই আমি।
এটা কচু কালার কালার আছে,
কি
বাবা জুতো তো বাবা এত কালেকশন।
সুন্দর। যে কোনো একটাই দেবো আমি।
এটা অ্যাশের উপরে হবে, অ্যাশের উপরে।
বা অ্যাশটাও দারুণ লাগছে।
এটা এটাও কিন্তু বেশ ভালো লাগছে।
হ্যাঁ কই দেখি একটু সামনে দেখাও ভালো করে।
তাহলে কোনটা নেব? দেখো এই কালেকশন গুলো।
বাহ, তা দেখো পছন্দ করো।
আচ্ছা এছাড়াও আর কিছু অন্য অন্য।
হ্যাঁ, অন্য সাত আট রকম ডিফারেন্ট আর্টিকেল আছে। এটা ভোমেরো ফিফটিন আছে নাইকের, আগের বারও ছিল, রিস্টক হয়েছে এবং নতুন কারো কালার অ্যাড হয়েছে, তিনটে কালার।
আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু আমার বেশি পছন্দ হয়েছে।
এটা তো আগের বারও দেখেছিলাম, এর আর নতুন কালার আসেনি?
হ্যাঁ, এর নতুন তিনটে কালার অ্যাড হয়েছে আরো।
কই দেখি কি কালার এসেছে।
এই তিনটে কালার অপশন এসেছে,
বাহ, সব কালারগুলো সুন্দর।
বাহ, এই তিনটে কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর,
তিনটে আলাদা, টোটাল পাঁচটা কালার অপশন পাবেন এর মধ্যে ভোমেরো ফিফটিন।
হ্যাঁ বাহ, তা তুমি একটা দুটো পরো, নাহলে বুঝতে পারছি না কেমন লাগছে।
সব কালার পছন্দ হচ্ছে। তো এটা প্রাইস কত আছে?
একটা দুটো ট্রায়াল করে দেখে নিন।
প্রাইস কত আছে?
এটা উনিশশো পঞ্চাশ, যা ছিল আগের ভিডিওতে তাই রেট, উনিশশো পঞ্চাশ, ষোলো হাজার টাকা।
আর অরিজিনাল দাম নিলে কত? ষোলো হাজার টাকা।
অরিজিনাল শুনে কি করবে, আমার পকেট থেকে কি ষোলো হাজার টাকা নেবে?
ষোলো হাজার টাকা জুতো মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এটা বরং এটা কিন্তু দিতেই পারে, একদম কম দামে হয়ে যাবে তোমার অল্প টাকা।
আচ্ছা ঠিক আছে দেবো আজকে।
তো আমি একটু পরে দেখি।
হ্যাঁ পরে দেখো।
তো দেখো তো পরেছি কেমন লাগছে, আমার তো বেশ ভালো লাগছে, কমফোর্টেবল আছে।
বাহ, খুব
দাদা এই দেখুন একটা দেড় লক্ষ টাকা দামের জুতো।
দেড় লক্ষ টাকা দামের জুতো, এই জর্ডানের আছে তো।
হ্যাঁ একদম জর্ডানের আছে। হ্যাঁ
আচ্ছা, তোমার কাছ থেকে নিলে কতই পাবো?
এটা চব্বিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে আমার কাছে,
বাবা,
দেড় লক্ষ টাকা
একদম চব্বিশশো পঞ্চাশ,
শুনে আমি ভয় পেয়ে গেছি যে দেড় লাখ টাকা।
দেড় লাখ টাকার জুতো চব্বিশশো পঞ্চাশ টাকায়,
একদম চব্বিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে। এর আরো একটা কালার হবে দাদা, এই একটা কালার হবে, এটাও দারুণ কালার।
বাহ, এই কালারটাও খুব সুন্দর।
দুটো কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে, সব কটা।
সত্যি খুব ভালো কোয়ালিটি। আর আর
তুমি চুজ করো তাড়াতাড়ি, দেখো অনেক জুতো।
আরো কিছু অ্যাডিডাসের আর্টিকেল আছে, এই একটা
বাহ,
আরে আচ্ছা,
এটা অ্যাডিডাসের ক্লাবাম, এই একটা আছে অ্যাডিডাসের সুপারনোভা, পেয়ে যাবেন।
তো তোমার একটা দোষ হচ্ছে তুমি আগে ব্ল্যাকটা চুজ করো।
ব্ল্যাক দেখলেই আমার পছন্দ হয়ে যায়। তুমি দেখো, এটা যখন পরে কোথাও
আজকে
এগুলো সোলগুলো দারুণ কমফোর্টেবল, সোলগুলো দারুণ কমফোর্টেবল
যাবো না, এটা আলাদাই লাগে।
জানি ভালো, কিন্তু অলরেডি বাড়িতে দুটো তিনটে ব্ল্যাক আছে।
এটা দাদা এটা দেখো, সোলটা দেখো কত সফট, দেখো দেখো কত, এই দেখো কত সফট আছে।
বাহ,
আর এটা যখন পরে কোথাও যাবো না, তোমারই বলবে যে তোমার বর কোথায় ঘুরে বেড়াচ্ছে, দেখো কত সুন্দর একটা শু। এটা নিতে পারে। এটা কত পড়বে দাদা?
একদম। এটা চব্বিশশো পঞ্চাশ, এটাও
চব্বিশশো পঞ্চাশ টাকায়। এটা কিন্তু খুব পছন্দ হয়েছে। আর এটা একদম এত হালকা আমার কিন্তু।
ঠিক আছে নাও, কোনো অসুবিধা নেই।
একদম লাইট ওয়েটের মধ্যে।
চল আগে দেখে নি, তারপরে আগে।
হ্যাঁ আগে দেখো তারপর চুজ করবে।
আর আর একটা জুতো দেখা, আরো একটা দেখাচ্ছি দেখেন, এটা অলিম্পিকের ব্যান্ড আছে, রানিং স্পেশাল শু।
আচ্ছা
এটা পুরো ব্যান্ড হয়ে যাবে, পুরো পুরো
বাবা, এই জুতোটা তো দারুণ।
আচ্ছা,
ব্যান্ড হয়ে যাবে, স্প্রিং করে ছেড়ে দেবে
বাহ, জুতোটা দেখতেও কিন্তু খুব সুন্দর।
বাহ, এটা তো পুরো ব্যান্ড হয়ে যাবে,
তলার সোলটা দেখো,
আলাদা একটা লুক, মানে যারা স্পোর্টস এর জন্য সকালবেলা একটু রান টান করতে গেলে এগুলো লাগবে।
একদম, যা স্পোর্ট রানিং শু। হ্যাঁ
দেখো দেখো তাড়াতাড়ি ওই ডিসপ্লেতে দেখো, ওইগুলো না ভালো লাগছে, দু একটা দেখো কোনটা পছন্দ হয় দেখো।
হ্যাঁ দেখো এর মধ্যে একটা নাইকের আছে, কি হবে অ্যাডিডাসের একটা
হ্যাঁ এটা দারুণ লাগছে।
নাইস, বাহ, প্রচন্ড হালকা তো।
হবে, এটা ফের একটা হবে ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ এগুলো হয়ে যাবে, এই টাইপের হবে।
কোনটা দেবে তুমি? একটাই হবে না কিন্তু, অনেকগুলো এত সুন্দর সুন্দর শুরু দেখতে দেখতে।
না না, আমি আমি দুটো অপশন দিচ্ছি, তার বেশি না।
আরো আরো অপশন আছে, এর তিনটে কালার হয়ে যাবে।
বাহ,
এই একটা দেখুন ব্ল্যাক, এই একটা ব্লু হবে ওর একই আর্টিকেল,
বাহ, এটা দারুণ লাগছে কিন্তু, ব্লুটাও দারুণ লাগছে।
আরে পরপর
এই একটা অ্যাশ কালার হবে।
বাহ।
কোনটা ছেড়ে কোনটা নেবে? এ আজকে আমার কপালে দুঃখ আছে।
এরপরে কিছু স্নিকারের কালেকশন দেখ।
দাদা তোমার কাছে অগি আছে?
হ্যাঁ হ্যাঁ দাদা অগি আছে অবশ্যই।
কই দেখান তো।
এই দেখুন এই সেই অগি।
বাহ, এই কালারটাও কিন্তু খুব সুন্দর। মানে যদি একটু কোথাও প্রোগ্রামে, স্টেজ প্রোগ্রাম টোগ্রামে কিন্তু এগুলো বেশ ভালো লাগে। এখন এগুলোর প্রাইস কত আছে?
হ্যাঁ হ্যাঁ একদম, এখন চলছে এগুলো। এগুলো প্রাইস বারোশো টাকা আছে।
বারোশো টাকায় এত সুন্দর একটা জুতো, সত্যি খুব সুন্দর লাগে।
ভালো লাগছে,
স্নিকারের মধ্যে অনেক ধরনের কালেকশন আছে, সেগুলো
তোমার পছন্দ হচ্ছে এটা?
কিন্তু এগুলোর থেকে আগে যেগুলো দেখছিলাম ওগুলো আমার বেশি ভালো
দেখিয়ে দেবো আমি।
মানে নাইক অ্যাডিডাসের দিকে তোমার ঝোঁক বেশি, তাই বলতে চাইছো?
লাগে। হ্যাঁ,
তাহলে ওইগুলোই দেখি।
ঠিক আছে, স্নিকার অনেক,
আমার কাছ থেকে যখন নিচ্ছ তখন একটু ভালোই নাও আর কি বল।
তুমি যখন ওগুলোই
তোমার পেছনে যেগুলো আছে ওগুলো কেমন? ওগুলোও তো বেশ মোটামুটি,
ওগুলো হ্যাঁ দারুণ, ওগুলো স্নিকার দেখুন একটা একটা,
ওগুলো কেমন প্রাইস আছে?
এটা পনেরোশো টাকার মধ্যে হয়ে যাবে এগুলো।
বাহ, এগুলো তো কম, তাহলে এগুলো নাও,
হুম
এগুলো নেবো।
আমার একটু পয়সা বাঁচাও।
এটা আছে আটশো টাকার মধ্যে হয়ে যাবে, এটাও আছে আটশো টাকার মধ্যে হয়ে যাবে।
বাহ, এই কত মানে নাইকের জিনিস এখান থেকেই নিতে হবে, মানে এত সুন্দর।
বাহ বাহ,
আর এগুলো
খুব সুন্দর।
এর তিনটে কালার অপশন আছে।
তিনটে কালার অপশন।
হ্যাঁ একদমই,
আচ্ছা,
ওই ব্ল্যাকটা দেখো না, ব্ল্যাকটাও ভালো লাগছে।
কোনটা এটা?
হ্যাঁ ওই যে ওর নিচে নিচে, হ্যাঁ হ্যাঁ, বাহ
এটা এটা হ্যাঁ এটাও ভালো। এই একটা কালার পাবেন,
বাহ,
সুন্দর সুন্দর।
এই একটা কালার পাবেন একদম হোয়াইটের মধ্যে,
কোনটা নেবো? এত কালেকশন আমি তো বুঝতেই পারছি না। প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব ইউনিক আছে ডিজাইন।
এই একটা আছে, অনেক অনেক কালার অপশন।
পাবেন, একটা কালার অপশন পাবেন
এই জন্য আমি আসি এই বেড়াচাপা শু কর্নারে, একটা কারণেই আসি যে এত কালেকশন এখানে।
সত্যি তাই।
ও
বাহ, খুব সুন্দর। এগুলো মানে মোটামুটি ডিসপ্লেতে যা দেখছি সবই সাড়ে চারশো থেকে পনেরোশোর মধ্যে।
পনেরোশো ষোলোশোর মধ্যে সব।
হুম, একটা শু এখনো পছন্দ করতে পারলাম না, কোনটা নেবে?
ও এত কালেকশন দেখলে একটু অসুবিধা হচ্ছে তোদের।
ঠিক আছে, শু তো একটা দিচ্ছি ফাইনাল, কিন্তু তুমি একটা স্লিপার নাও। স্লিপার আছে দাদা ভালো পাঞ্জাবির সাথে?
হ্যাঁ, স্লিপারে অনেক কালেকশন আছে, পাঞ্জাবির সঙ্গে পরার জন্য স্পেশালি অনেক কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখান একটু ওগুলো।
এগুলো দেখুন,
বাহ,
বাহ, এই স্লিপার গুলো তো দারুণ লাগছে।
এগুলো দেখুন ভালো করে।
কই কই পায়ে পরো দেখি কেমন লাগছে।
দেখেই তো পছন্দ হয়ে যাচ্ছে। দেখ পায়ে পড়ছি আগে দেখো।
খুব সুন্দর। তো এই স্লিপার গুলো প্রাইস কেমন আছে?
এর মধ্যে অনেক ভেরিয়েন্ট পেয়ে যাবেন, সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। খুব ইউনিক কালেকশন আছে, আমার ডাইরেক্ট মাল আছে
আমি এই প্রথম শুধু দেখ,
বাহ,
কোম্পানি ঘর থেকে, কোনো
বা পাঞ্জাবির সাথে পরতে কিন্তু বেশ ভালো লাগবে, আর সফট আছে, বেশ ভালো লাগছে।
সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
আমার তো পাঞ্জাবির জন্য পরতে আমি কি,
একদম পাঞ্জাবির সঙ্গে দারুণ চলে এগুলো।
বাহ।
এই ঈদে খুব ভালো চলবে এগুলো।
বাহ, সুন্দর লাগছে। তো অন্য এই জুতোগুলো না আমি কলকাতার দিকে দেখেছি অনেক দাম বেশি নেয়,
এখানে দেখো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অ্যাডিডাস,
সাড়ে চারশো টারশো। তো তোমার কাছে এত কম কেন?
আমি ডাইরেক্ট এগুলো দিল্লি থেকে নিয়ে আসি।
খুব সুন্দর লাগছে। তাহলে তুমি একটা নিয়ে নাও,
নাইক, অ্যাডিডাস সব ঠিক আছে।
নাইক আছে, অ্যাডিডাস আছে, বারবারি আছে, লুই ভিটন আছে,
তাহলে আমি হ্যাঁ আমার আমি যেটা পরেছি এটাই আমার বেশি ভালো।
এটাই আমার বেশি ভালো লাগছে। হ্যাঁ
এ সাইজ অ্যাভেলেবেল হবে?
হ্যাঁ একদম অল সাইজ অ্যাভেলেবেল,
বাহ বাহ, তাহলে
ঠিক আছে,
হিউজ মাল আছে।
আমি এটা পাঞ্জাবির জন্য এটা নিচ্ছি কিন্তু,
ঠিক আছে নাও।
আরো কিছু স্লিপারের অপশন আছে লুফিতের
তাহলে দুটো নেবো কিন্তু।
ঠিক আছে, একটা স্লিপার আর একটা শু, তার বেশি না কিন্তু।
মধ্যে।
এখানে দেখো কালেকশন গুলো দেখো, ভরে ভরে কালেকশন, কোনটা নেবে কোনটা ছেড়ে কোনটা নিয়ে আমি বুঝতে পারছি না।
প্রচুর প্রচুর আছে। ঠিক আছে।
এই এইসব কালেকশন গুলো দেখতে পারো, এগুলো জলে ভেজালে কোনো অসুবিধা নেই।
এগুলো প্রাইস করুন। বাহ,
এগুলো তো আপনার আড়াইশো থেকে শুরু করে সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন সব।
বাহ
আড্ডা আছে, কুল
বাহ, এগুলো তো সুন্দর,
এই জুতোটা এত সফট আমি দেখে বুঝতে পারছি।
ওয়ার্ক আছে, এটা ইটালিয়ান কোম্পানি আছে, মেড ইন ইতালি।
খুব সুন্দর লাগছে। বাহ, সুন্দর লাগছে। ওই ব্ল্যাকটা তো দারুণ লাগছে, দেখি ওটা।
এটা হচ্ছে থাইল্যান্ড আড্ডা, মেড ইন থাইল্যান্ড।
হ্যাঁ বাহ, এই জুতোটা কিন্তু ভালো লাগছে।
থাইল্যান্ড, ইটালি সব রকম জুতো এখানে পাওয়া যাচ্ছে।
পছন্দ হচ্ছে?
বাহ,
একদম
বাইরে আর যেতে হবে না,
স্লিপার গুলো সত্যি স্লিপার গুলো ইউনিক আছে, প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব ইউনিক আছে।
দারুণ লাগছে। কিন্তু আমি আর দেবো না, কিন্তু দুটো কেনা হয়ে গেছে অলরেডি।
দুটো আমি তাহলে পরে নিয়ে আমি দেখি, দেখছি, দেখে নিই দেখতে কি আছে।
না দেখো, অসুবিধা নেই।
তো দুটো তো পছন্দ হয়ে গেছে, মানে একটা পছন্দ করেছি আর একটা পছন্দ করবো। তো চলো দেখি। আর এগুলো কিন্তু প্রত্যেকটা জুতো খুব সফট আছে, আর সাড়ে তিনশোর মধ্যে, দামও খুব কম দামের মধ্যে।
এগুলো কিন্তু সুন্দর।
তাহলে
আরো কয়েকটা দেখাচ্ছে, দাদার হাতেও একটা রয়েছে।
একদম একদম। আরো একটা আছে, এগুলো পুইমার আছে,
বাহ, এগুলো খুব
আচ্ছা
অনেক ধরনের ভ্যারিয়েন্ট।
সুন্দর।
এটা পনেরো থেকে কুড়িটার উপরে ভেরিয়েন্ট আছে ফ্লিপ ফ্লপে, পনেরো থেকে কুড়িটা সব
একটাই একটাই সমস্যা, সেটা হচ্ছে সুকন্যায় শুধু ছেলেদের জিনিস পাওয়া যায়।
আচ্ছা,
যদি একটু মেয়েদের জিনিস রাখতো আমি তাহলে দুটো তিনটে ওর কাছ থেকে নিতাম।
ভবিষ্যতে ট্রাই করবো ওটাও। এগুলো সব ইম্পোর্টেড ঘড়ি আছে, এগুলো সব seven quality first copy.
সুন্দর দেখছি।
Rolex আছে, আরমানি আছে, ফসিলস আছে।
তো অনেকক্ষণ ধরে জুতো দেখার পর ফাইনালি মনে হয় একটা পছন্দ হয়েছে। কোনটা পরলে?
হ্যাঁ হ্যাঁ এটা পছন্দ হয়েছে, আগেই দেখে গেছিলাম সেটা একটু বেশ দেখো, বেশ ইউনিক আছে, আর এটা সফটও আছে।
বাহ, সুন্দর লাগছে। তো এটাই নিলে নাকি? ও দু তিন ঘন্টা জুতো দেখার পর ফাইনালি একটা নিলে, তাই তো? পছন্দ হলো?
না পছন্দ হয়েছে, এটা নিয়েছি
হ্যাঁ দাদা নিয়েছে, দাদার জন্য একটা গিফট থাকছে সানগ্লাস।
হ্যাঁ। বাহ, এটা কি ওর জন্য?
সানগ্লাস, শুধু আমার জন্য না,
না শুধু আপনার জন্য না, আমাদের ভিডিও যারা শেয়ার করে আসবে, ঠিক আছে, এবং কেনাকাটার পরে তাদের একটা সানগ্লাস গিফট থাকবে।
বাহ
একদম ভিডিও শেয়ার করে আসলেই সানগ্লাস গিফট।
মানে ভিডিও শেয়ার করে আসলেই কিন্তু মানে এসে দেখাতে হবে যে ভিডিও শেয়ার করে এসেছি, একটা সানগ্লাস কিন্তু
হুম, ভিডিও শেয়ার করে এসেছি একটা সানগ্লাস।
বাহ, কিন্তু কেনাকাটার ওপর সেটা।
ফ্রি পাবে কেনাকাটার উপরে। মানে শু কেনাকাটার পরেই একটা শেয়ার করে যদি আসো তাহলে কিন্তু তোমরা এরকম একটা সানগ্লাস পাবে।